আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
দুঃখের বা ব্যথার প্রধান কারণ শুনুন, ধ্যান দিয়ে শুনুন। মানুষের জীবনে ব্যথা, ব্যর্থতা গভীরতম দুঃখের কারণ ভাগবত বলছেন কুটুম্ব সাক্ত মানসা। তুমি তোমার সংসারে স্ত্রী পুত্র কুটুম্ব পরিজনের প্রতি অতিরিক্ত আসক্তি প্রবণ হয়েছে, এই জন্য দুঃখের কারণ, ব্যথার কারণ। কুটুম্ব আসক্ত মানসা, তোমার স্ত্রী পুত্র পরিজন কুটুম্বের প্রতি, দেহের প্রতি তুমি অতিরিক্ত আসক্তি প্রবণ হয়েছে, এটাই ব্যথা বা দুঃখের প্রধান কারণ। মানুষের জীবনে যত ব্যর্থতা, যত দুঃখ, যত বিষাদ, যত গ্লানি, অতিরিক্ত সংসারে কারো প্রতি আসক্তির কারণেই জন্ম নেয়। তবে স্ত্রী পুত্র পরিজনকে ফেলে দেবেন, তাদের প্রতি কর্তব্য করবেন, যথাযথ সুব্যবহার করবেন, কিন্তু অতিরিক্ত আসক্তি কারো প্রতি আসলেই আপনার জীবনে ব্যথা, ব্যর্থতা, দুঃখ শুরু হয়ে যাবে। এই জন্য বলেন কুটুম্ব আসক্ত মানসা। পৃথিবীর সমস্ত পত্র বা পাতা জলাশয়ে নিক্ষেপ করলে জল ডুবিয়ে দেবে, তাই বিনষ্ট করে পচিয়ে গলিয়ে শেষ করে দেবে। জলে জন্ম নিয়ে পদ্ম, প্রস্ফুটিত পদ্ম জলে জন্মায়, জলে অবস্থান করে, অথচ জল তাকে ডোবাতে পারে না, নষ্ট করতে পারে না, বরঞ্চ জলের উপর সে শোভা পায়। এনাদের বসতে বলুন, এর মধ্যে কেউ এখন প্রবেশ করেন না, শান্তি দিন।
দেবেন জায়গা কনে যাবেন ওদিকে? রে ঠাকুর রে দেবে না স্ট্যান্ড দোকান স্ট্যান্ড এসে আর পারল।
কথা বলেন না, রাধে রাধে। আপনারা পরিবেশ নষ্ট করলেন কিভাবে?
ব্যথা দূর তো পড়ে মরুক, ব্যথা বেড়ে যাচ্ছে, যন্ত্রণা ব্যথা দূর করতে আসা, এখানে শান্ত থাকুন।
কিভাবে এর ভিতর ঢুকলেন আমি বুঝলাম না।
তো পদ্মপত্র, প্রস্ফুটিত পদ্ম জলে জন্ম নেয়, জলে অবস্থান করে, অথচ জলের শোভিত হয়ে থাকে, জল তাকে বিনষ্ট করতে পারে না। সংসারে থাকো, সংসার ছেড়ে যাবে কোথায়? বিশ্ব সংসারের মধ্যেই তুমি একজন। সংসার ত্যাগ করতে বলা হয়নি, কিন্তু সংসারে আসক্তি ত্যাগ করো। অতিরিক্ত কারো প্রতি আসক্তি রাখতে যেও না, ব্যথা পেতে হবে, দুঃখ পেতে হবে। কুটুম্ব আসক্ত মানসা, আসক্তি ত্যাগ আমরা পারি না বলেই তো ব্যথা পাই, জীবনটা ব্যর্থ হয়। আচ্ছা, মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পরে শচীমার প্রাণ রক্ষার্থে, নবদ্বীপবাসীর জীবন রক্ষার্থে নিত্যানন্দ প্রভু বৃন্দাবনে যাওয়ার পথ ভুলিয়ে মহাপ্রভুকে শান্তিপুরে অদ্বৈত ভবনে এনেছিলেন। তো শচীমাকে যখন আনা হলো, এক নিদারুণ আর ভক্তদের চোখের জলের একটি পরিদৃশ্যমান দৃশ্য ঘটে গেল। শচীমা এসেই নিমাইকে জড়িয়ে ধরলেন। সেই চাচরও কেচরও কেশ নাই, নিমাইয়ের সেই বেশ নাই, গৌরাগ মানে গৌরী ত্যাগ বৈরাগ্য বেশ দেখে ঝরঝর করে কাঁদছেন পাথরের মতো মূর্তি দাঁড়িয়ে শচীমাতা। মহাপ্রভু মাকে প্রদক্ষিণ করলেন, প্রণাম করলেন। মায়ের ক্রন্দন দেখে, বিরহ বেদনা দেখে বললেন, তুমি এই মুহূর্তে যদি বলো আমি সন্ন্যাস পরিত্যাগ করে আবার গৃহে ফিরে আসবো, মা তুমি কেঁদো না। আচ্ছা, শচীমার সাত সাতটা কন্যা সন্তান হয়ে মারা গেছে। শচীমার প্রথম পুত্র বিশ্বরূপ আঠারো বছরে সন্ন্যাস নিয়ে চলে গেছে, তার অস্তিত্ব, তার কোনো সংবাদ পরে আর পাননি। নিজের জগন্নাথ মিশ্র স্বামীকে হারিয়েছেন। একমাত্র অবলম্বন প্রাণের ধন, জীবনের জীবন নিমাই, সেও সন্ন্যাস নিয়েছে। ঘরে চোদ্দ বর্ষীয় বিষ্ণুপ্রিয়া জ্বলন্ত অগ্নির মতো। মহাপ্রভু বলছেন, মা তুমি বললে তোমার চোখে জল দেখলে আমি সন্ন্যাস ত্যাগ করে আবার গৃহে ফিরে আসবো, আদেশ দাও। আসক্তি থাকলে কি বলতেন শচীমা? নিমাই ফিরে আয়। বলে, না রে নিমাই, তুই যদি আজ সন্ন্যাস বা বৈরাগ্য ধর্ম ত্যাগ করে গৃহে ফিরে আসিস, সন্ন্যাস ধর্ম কলঙ্কিত হবে, বৈরাগ্য ধর্ম কলঙ্কিত হবে, জীব প্রেম পাবে না। তাই তুই সন্ন্যাসেই থাক, তবে ব্রজে না গিয়ে লীলাচলে থাকিস, যাতে তোর সংবাদ মাঝে মাঝে পায়। আপনি পারবেন তো এই ভূমিকায় দাঁড়িয়ে বলতে নিজের ছেলেকে যা, জীবোদ্ধারে জীবের কল্যাণে যা, কেউ নেই তো শচীমার। আসক্তি ওরাই ত্যাগ করতে পেরেছে বিধায় ওরা নমস্বরা আমাদের উদাহরণ। অতিরিক্ত আসক্তি সংসারে আপনার দুঃখের কারণ, বন্ধনের কারণ। সংসার আছে আছে, ব্যবসা চাকরি আছে আছে, অর্থ রোজগার করতে হয়, স্ত্রী পুত্রের প্রতি কর্তব্য পালন করতে হয়। গীতা বলছে অনাসক্ত হয়ে করো, খুব বেশি আসক্তি আনতে যেও না, ফেসে যাবে। আমরা ফেসে গেছি। আসক্তি কি আর কম?
দ্বিতীয় কারণ কি? ব্যথার দ্বিতীয় কারণ, দুঃখের দ্বিতীয় কারণ, স্ত্রী পুত্রের প্রতি প্রবল আসক্তি দ্বিতীয় কারণ সাধু সঙ্গ রহিত মত্ত। আহা, তোমার জীবনে ব্যথা কেন? তোমার জীবনে দুঃসহ বেদনা যন্ত্রণা কেন? তুমি কেন অপূর্ণতায়, অসম্পূর্ণতায়, ব্যথায়, বেদনায় কাতরাচ্ছ সংসারে? তার একটাই কারণ, তুমি সাধু সঙ্গ হতে বিরত, তুমি সাধু সঙ্গ করো না। ব্যথা দূর করবার, দুঃখ দূর করবার জগতে একটি মাত্র শ্রেয় উপায়, সেটি হলো সাধু সঙ্গ। এখন বলবেন এক মাস ধরে তো সঙ্গ করছি, সারা জীবন তো হরিকথায় সাধু সঙ্গে যাচ্ছি। প্রকৃত সাধু সঙ্গ আর সাধারণ সাধু সঙ্গ এক নয়। সাধু সঙ্গের মধ্যে ভেদ আছে। ভগবানও সাধু সঙ্গ করার জন্য লালায়িত, জানেন, স্বয়ং ভগবান। এই যে হরিকথা হলেই, সংকীর্তন হলেই সেটা সাধু সঙ্গ, এটা ভাববেন না। সাধু সঙ্গ যদি লব মাত্র হয় তো অনন্ত সর্বসিদ্ধি মুহূর্তেই হয়ে যায়। এই যে আলোটা জ্বললে অন্ধকার দূর হতে কি এক ঘন্টা পরে? সূর্য উদয় হলে কি আধার দূর হবে কিছুক্ষণ পরে? তেমনি সাধু সঙ্গ হলো মানে আপনার সর্বসিদ্ধি হয়ে গেল। তা হয় কই? এখনো কামনা গেল না, বাসনা গেল না, তার মানে প্রকৃত সাধু সঙ্গটা এখনো বোঝা যায় কি কথা? সাধু সঙ্গ মানে এরকম হরি কথা হচ্ছে মানে এটা সাধু সঙ্গ এরকম ভাবা ঠিক না। খোল করতাল বাজছে, সংকীর্তন হচ্ছে, মাসের পর মাস হরিকথা হচ্ছে, আমিও সারা জীবন যাচ্ছি কথাতে, এতে যে প্রকৃত সাধু সঙ্গ হচ্ছে এমন নয়। প্রকৃত সাধু সঙ্গ কি এটা আগে জানতে হবে। প্রকৃত সাধু সঙ্গের যদি নির্ণয় না করতে পারেন, এরকম ঘোল খেতে হবে অনেক জন্ম। একটা কথা বলে রাখি, খুব বেশি কথাটা ধ্যান দিয়ে শুনুন। সঙ্গই বর্তমান মানুষের জীবনে ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। আমরা যেটাকে সাধু সঙ্গ বলছি, এই সঙ্গ করতে গিয়েই বরঞ্চ মানুষ বেশি ক্ষতির কারণ হচ্ছে। সঙ্গ কোন সঙ্গ করতে হবে, কেমন সঙ্গ করতে হবে, কিরূপ সঙ্গ শাস্ত্র বলেছে, এটা না জেনে হই হুল্লোড় করে দৌড়াবেন না, শেষে হিতে বিপরীত হয়ে যাবে। আমরা জানি প্রকৃত সাধু সঙ্গটা কি, এটা ধ্যান দিয়ে শুনুন, খুব মার্মিক কথা।
প্রকৃত সাধুসঙ্গ সম্পর্কে আমি আপনাদের একটা দৃষ্টান্ত দেই। আচ্ছা, রাঘবেন্দ্র সরকার মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র রাবণ বধ বা লঙ্কা বিজয়ে গিয়ে নাগ পাশে পড়েছিলেন, মনে আছে আপনাদের? মনে আছে কি? রাম লক্ষ্মণ কোন বাণে আবদ্ধ হয়েছিলেন? নাগ পাশে। আচ্ছা, নাগ মানে সর্প, কার গলে শোভিত হয় ভূষণ রূপে?
ভগবান শঙ্কর,
সর্প কার কণ্ঠে শোভিত হয় ভূষণ রূপে?
ভগবান শঙ্কর।
ভগবান শিবের। আর ভগবান শিব কার আরাধনা করেন? ভগবান শিব আরাধনা করেন ভগবান রামচন্দ্রের। তো যার গলায় সর্পভূষণ হয়ে আছে মহাদেবের, সেই মহাদেব রঘুপতি রামচন্দ্র পঞ্চমুখের ত্রিপুরারি করেন। ওই রামকে বাঁধল। দ্বিতীয় কথা হলো, অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের মালিক যিনি সবাইকে ত্রিগুণ মায়া দিয়ে বেঁধেছেন, তাকে কোনো নাগ বাঁধতে পারবে ভগবানকে? কথা বলুন, বাধা কি সম্ভব?
না,
যে শঙ্কর উপাসনা করে রামচন্দ্রের, সেই শঙ্করের কণ্ঠেই তো নাগ শোভিত পায় ভূষণ রূপে, সে তার প্রভুকে কেন বাঁধতে যাবে? অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি মায়ার দ্বারা বন্ধন করেছেন, সেই ভগবান একটা সাপের দ্বারা বাধা পড়বেন, এটা মেনে নেবেন আপনি? কিন্তু নিতে তো হবে, এই লীলাতে তো তাই দেখাচ্ছে। নাগ পাশে পড়লেন না রাম লক্ষ্মণ? পড়লেন তো। আচ্ছা, যদিও নাগ পাশে রামচন্দ্র স্বয়ং ভগবান মর্যাদা পুরুষোত্তম বন্ধনে আবদ্ধ হলেন, বাঁধন খোলার ক্ষমতা নেই ওনার। এদিকে তাকান, রামচন্দ্রের বাঁধন খোলার ক্ষমতা ভগবানের নেই।
আছে,
তিনি সর্বশক্তিমান তত্ত্ব, তিনি বিভু তত্ত্ব, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধিকর্তা। তো স্বয়ং ভগবান তার গায়ে সর্প দিয়ে নাগ পাশে বন্ধন, এটা তিনি মুক্ত হতে পারেন না? পারেন কি না?
পারেন।
কিন্তু স্মরণ করলেন কাকে? স্মরণ করলেন ভগবানের বাহন পরমভক্ত পরমবিজ্ঞ গরুড়কে। মনে আছে আপনাদের? গরুড়কে স্মরণ করলেন। নারদের দ্বারা গরুড় শুনতে পেলেন যে রঘুপতি রামচন্দ্র ঠাকুর লক্ষ্মণ নাগ পাশে আবদ্ধ হয়েছে, তুমি যাও বন্ধন খুলে এসো। কারণ গরুড় যেখানে সেখানে সর্প থাকে না। গরুড় সর্প ভক্ষণ করে, গরুড়কে দেখলে সাপরা পালায়। তো গরুড় এসে যখন প্রভুকে নাগপাশ থেকে মুক্ত করলেন, স্বয়ং ভগবানের দূত যিনি, পরম ভক্ত যিনি, তিনি রঘুপতি রামচন্দ্রের নাগপাশ মুক্ত করার পর ওনার মনে মোহ বা সন্দেহ দেখা দিল।
আচ্ছা, স্বয়ং ভগবান তিনি নাগপাশে বন্ধন হয়ে নিজে মুক্ত হতে পারলেন না, আমাকে দ্বারাই আমি মুক্ত করলাম প্রভুকে। প্রভু ভগবান তো। সৎসঙ্গটা কি মন দিয়ে শোনো, ভগবানের বন্ধন করে গরুর সংসার, গরু চিরদিন ভগবানকে বহন করেন, গরু ভক্ত, ভগবানকে তিনি বহন করেন, তিনি সাধন দেবেন। তো গরুর কি করেছেন? গরুর নাগপাশ থেকে মুক্ত করার পরে তার হৃদয়ে মোহ জন্মালো, সংশয় সন্দেহ এলো, যিনি স্বয়ং ভগবান হলে নিজে মুক্ত হতে পারলেন না, আমার দ্বারাই মুক্ত হলেন, তাহলে কি ভগবান? তার মানে আপনি ভক্ত হলেও আপনি ভগবানের সম্মুখে আর নিজে অবস্থান থাকলেও সংশয়, মোহ, সন্দেহ এমন একটা জিনিস যে ভগবানের সামনে দাঁড়ালেও আপনার সংশয় আসতে পারে। উনি কি করলেন, ওনার মোহ দূর করবার জন্য, সংশয় দূর করবার জন্য উনি ভগবান শিবের কাছে গেলেন। আচ্ছা, এখানে প্রশ্ন দেখুন, অনেকগুলি প্রশ্ন আসছে। গরুর যখন ভগবানকে পিঠে নিয়ে আর বাহন বাহন করতেন, তখন গরুরের পাখা দিয়ে বেদ মন্ত্র ধ্বনিত হতো। কি মন্ত্র? বেদ মন্ত্র, গায়ত্রী ধ্বনিত হতো। এবং গরুর পরম ভক্ত, ভক্ত হয়েছেন, ওনার পাখা দিয়ে বেদ মন্ত্র, গায়ত্রী মন্ত্র ধ্বনিত সঙ্গীত হচ্ছে। তা যিনি বেদ জানেন, যার অঙ্গ থেকে বেদ মন্ত্র ধ্বনিত হচ্ছে, যিনি ভগবানের নিজের বাহক, পরম ভক্ত, তার সংশয়, তার সন্দেহ দূর করবার জন্য ভগবান শিবের কাছে পর্যন্ত গেলেন। ভগবান শঙ্কর বললেন, আপনার মোহ এবং আপনার যে সংশয়, এটি আমি দূর করতে পারবো না। আহা, ভগবান শঙ্কর বলছেন আমিও আপনার মোহ দূর করতে পারবো না। তাহলে বেদ পাঠ শুনলে, হরিকথা শুনলে, শিবের সঙ্গ পেলেও, ভগবান রামচন্দ্রের সঙ্গ পেলেও আপনার মোহ যাবে না। তার কারণ কি? তার কারণ ভগবান শঙ্কর বললেন, মোহ যায় সাধু সঙ্গে, আপনি সাধু সঙ্গ করে আসুন। আরে ভগবান বলছেন আপনি সাধু সঙ্গ করে আসুন, ভগবান শঙ্কর প্রশ্ন করলেন কোন সাধুর কাছে গেলে মোহ দূর হবে? এই দেখুন, সঙ্গ কার করতে হয়, কোন সঙ্গ করতে হয় তবে জীবনে মোহ যায়। শঙ্কর বললেন নীলগিরিতে চলে যান, ওখানে কাক ভূষণ্ডী সাধু সঙ্গ করছে, আপনি তার সঙ্গ নিন, তার শ্রীমুখে হরিকথা শুনুন, আপনার মোহ দূর হবে।
স্বয়ং ভগবান শঙ্কর পাঠাচ্ছে সাধু সঙ্গে। বৃন্দাবনে ভক্তিদেবী যুবতী আর তার দুই পুত্র ত্যাগ বৈরাগ্য বৃদ্ধ জড় জড় জরাতুর। নারদকে বলছেন, আমার দুই ছেলে, মার মা যুবতী আর ছেলেরা যদি রোগগ্রস্ত বৃদ্ধ হয় মার সুখ হয়? আমার জ্ঞান বৈরাগ্য পুত্রের আপনি যৌবন ফিরিয়ে দিন। কলিতে ভক্তির প্রচার হচ্ছে, কিন্তু জ্ঞান বৈরাগ্য দুর্বল। পাঠ কীর্তন নাম যজ্ঞ সব হচ্ছে ঝড়ের মতো, স্রোতের মতো, কিন্তু মানুষের ভিতরে বিবেক, মানুষের বৈরাগ্য, জ্ঞানের অভাব। সঙ্গ হচ্ছে অনেক, হরিকথা হচ্ছে অনেক, বিবেক যাচ্ছে না, বিচার যাচ্ছে না, জ্ঞান যাচ্ছে না। তার কারণ কলিতে এরা দুর্বল। জ্ঞান এবং বৈরাগ্য আমাদের দুর্বল। আমরা ভক্তি যাজন করছি, অনুষ্ঠান করছি, জ্ঞান এবং বৈরাগ্য বা ত্যাগ আমাদের মধ্যে নাই। এরা বৃদ্ধ হয়ে গেছে, জরাগ্রস্ত হয়ে গেছে। নারদ ভগবানকে বলছেন, ভক্তি দেবী কাঁদছে বৃন্দাবনে, আপনি ত্যাগ বৈরাগ্যকে পূর্ণ শক্তি দিন। গোবিন্দ বললেন, সাধু সঙ্গ না করলে জ্ঞান বৈরাগ্য জাগবে না। ভগবান বলছেন নারদকে। কোথায় গেলেন? চতুর্সনের কাছে, সনক সনাতন সনন্দ সনত কুমারের কাছে। তারা বললেন, ওদের ভাগবত শোনান। আপনার মতো ভক্ত সঙ্গে ভাগবত কাকভূষণ্ডী নীলগিরিতে হরিকথায় রত আছেন। এই কাকভূষণ্ডীর চরিত্রটা রামচরিত মানসে পড়বেন, বা আমাদের যোগাবশিষ্ট রামায়ণে ইনার জীবন চরিত আছে। ইনি মহান। ছয় কিলোমিটার আগে যখন গরুর পৌঁছেছেন, তখন ওই যে হরিকথা কাকভূষণ্ডী বলছেন নীলগিরিতে, ওই কথার প্রবাহ ভক্তের অঙ্গের অনুভূতির বাতাস ছয় কিলোমিটার দূরে যখন গায়ে এসে লাগলো গরুরে, তখন মোহ অর্ধেক দূর হয়ে গেল। আর সঙ্গ করলে কি হবে? আমাদের মোহ যাচ্ছে না, আমাদের দুঃখ যাচ্ছে না, মানে সে জাতীয় সৎসঙ্গ এখন আমাদের জীবনে কবে হবে জানেন? যেদিন ভগবান শিব চাইবে, যেদিন স্বয়ং গোবিন্দ চাইবে, আপনার প্রতি বিশেষ কৃপা করবে, গোবিন্দ এবং ভগবানেরই কৃপায় সেই দিন আপনি প্রকৃত সাধু সঙ্গ পাবেন, এর আগে পাবেন না। মানুষ ভজনের দ্বারা ভগবান পায়, আর ভগবানের কৃপা হলে মানুষ সৎ সাধু সঙ্গ পায়, যে সাধু সঙ্গে তার দুঃখ দূর হয়। সাধু সঙ্গ ভগবান পাওয়ার থেকে বড়। ভগবান পাওয়াটা বড় নয়, সাধু সঙ্গ পাওয়াটাই বড়। এই কথাই তার দৃষ্টান্ত বা তত্ত্ব তুলে ধরা হলো।
আজও আমাদের হয়নি, আপনাদের হয়েছে, আমার হয়নি। সেই জাতীয় সৎসঙ্গ হলে না, লক্ষ্য হীরার মতো পতিতা ঠাকুর হরিদাসের তিন রাত্রির গায়ের বাতাস লেগে মহন্তি হয়ে যায়। আমরা এত গায়ের বাতাস লাগাচ্ছি, এত কোলাকুলি করছি, এত হরিকথা শুনছি, কই পরিবর্তন কই? পরশপাথর লোহাতে সোয়ালেন, ক ঘন্টা পর শোনা হবে? কদিন পর শোনা হবে? কথা বলছেন না তো? সঙ্গে সঙ্গেই শোনা হবে। তো সাধু সঙ্গ লব মাত্র, চোখের পলক পড়তে যে সময় লাগে তার এগারো তার এগারো ভাগের এক ভাগ সাধু সঙ্গ করলে আপনার সর্বসিদ্ধি হয়ে যাবে। তো হচ্ছে কই? তার মানে কোথায় সমস্যা আছে। কথা হলেই সাধু সঙ্গ হবে, খোলকত্তাল বাজলেই সাধু সঙ্গ হবে। খুব বড় বক্তা ভালোভাবে ঘন্টার পর ঘন্টা শব্দ দ্বারা মানুষকে বসিয়ে মোহিত করতে পারলেই ইনি বড় বক্তা বড় সাধু, এরকম না। অনেক শাস্ত্র জানেন, তিনি ভগবানকে পাননি। গ্রামের আকাট মূর্খ, তিনি ভগবানকে পেয়ে গেছেন সাধু সঙ্গের দ্বারাই। এখানে শাস্ত্র তাকে পাওয়ায়নি, জ্ঞান তাকে পাওয়ায়নি। এই জন্য সাধু সঙ্গ চাই, ভগবান অনেক পরে। এই সাধু সঙ্গ না করা পর্যন্ত আপনার ব্যথা, ব্যর্থতা, আপনার দুঃখ ঘুচবে না। এই জন্য ভগবানের কাছে প্রার্থনা করুন, তুমি কৃপা করে কোন জন্মে আমাকে সাধু সঙ্গ করিয়ে দাও গোবিন্দ। আমি তোমাকে চাই না ভগবান, আমি তোমাকে চাই না, তোমার প্রিয় কোন শুদ্ধ যার হৃদয়ে ভক্তির গঙ্গা বইছে, আমি তার চরণ প্রান্তে বসে তার মুখে তোমার গুণগাথা শুনতে চাই। এটা ধ্রুব পর্যন্ত চেয়েছিলেন ভগবানের কাছে। ধ্রুব তোমাকে চাই না, সাক্ষাৎ ভগবানকে সামনে পেয়ে ধ্রুব বলছে তোমাকে চাই না। কি চাও ধ্রুব? ভক্তি প্রবাহতাং তৈমে প্রসঙ্গ। হে ভগবান, যার হৃদয়ে তোমার ভক্তির গঙ্গা বইছে, সেই ভক্তের চরণে বসে আমি তোমার নাম রূপ লীলা কথা শুনতে চাই, তোমাকে চাই না আমি। ভগবানকে পেয়ে কি করব আপনি আমি? সাধু সঙ্গ সাধু কৃপা না হলে ভগবান পেয়েও পাওয়া নয়। ভগবান পেয়েও আপনার আস্বাদন হবে না, আনন্দ আসবে না। এই জন্য প্রার্থনা করতে থাকুন, ভগবানের কাছে চোখের জলে নিবেদন করুন, আমাকে সাধু সঙ্গ দাও প্রভু, তোমার বিশেষ কৃপায়।